ধন্যবাদ এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর। সেরা প্রতিমায় উত্তর জোন থেকে এলবার্ট ক্লাব, সেরা মণ্ডপে শান্তিকামী সংঘ, সেরা আলোকসজ্জায় নিউ স্টার এবং সেরা থিমে মহান ক্লাব। একে একে আপনারা চলে আসবেন। সেরা প্রতিমায়
ক্লাবের কর্মকর্তা এবং সদস্য সদস্যরা আপনারা তাড়াতাড়ি মঞ্চে চলে আসুন। দক্ষিণ জোন থেকে সেরা মণ্ডপে মিলন চক্র ক্লাব, এই জোনের কাউন্সিলর এবং শ্রদ্ধেয় কর্পোরেটর, আপনাদেরকেও মঞ্চে চলে আসার জন্য বিনম্রভাবে অনুরোধ করছি। আকর্ষণীয় ট্রফি।
মণ্ডপ মিলন চক্র ক্লাব, মিলন চক্র ক্লাব, আপনারা দয়া করে মঞ্চের কাছাকাছি চলে আসুন।
পূর্ব জোন থেকে শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দল, সেরা আলোকসজ্জা। সেরা মিলনচক্র ক্লাবের প্রতিনিধি, ক্লাবের কর্মকর্তা এবং সদস্য সদস্যরা যারা আপনারা রয়েছেন, মঞ্চে তাড়াতাড়ি চলে আসুন। এবং দক্ষিণ জোনের কাউন্সিলর, কর্পোরেটর, আপনাদেরকেও সসম্মানে মঞ্চে আমরা ডেকে নিচ্ছি, আপনারাও চলে আসুন।
আপনাদের কাছ থেকে জোরদার করতালি চাইবো।
আকর্ষণীয় ট্রফি, সেই সঙ্গে একটি ডেমো চেক আমরা তুলে দিচ্ছি ক্লাবের প্রতিনিধিদের হাতে। দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ট্রফি, ক্লাবের কর্মকর্তারা পেয়ে ভীষণভাবে আপ্লুত তারা এবং খুশি খুশি মনে তারা মঞ্চ ছেড়ে যাচ্ছেন।
আমরা যাচ্ছি আমাদের পরবর্তী পুরস্কার, পূর্ব জোনের সেরা আলোকসজ্জা, শিবনগর মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দল, মঞ্চে সেরা আলোকসজ্জা।
মর্দিনীর যে আমরা একটু ডান্সটা আমরা দেখলাম একটু আগে। প্রতি বছর আমাদের নিজেদের মানসিকতাও কিন্তু এই অসুর ভিত্তিক যে বিষয় আমাদের মাথার মধ্যে চলে আসে, বিভিন্নভাবে বিভিন্ন ফর্মে আসে। এবং এই এক বছর কেন আমাদের সেই উদযাপন করতে হয়? এই কারণে যে কোনো বিষয়ে, কারোর বার্থডে হোক, কারোর মৃত্যুদিনই হোক, এগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় এই যে যার স্মরণ, যার জন্য আমরা করছি, উনি কি কি করে গেছেন। কারণ আমাদের কিন্তু ভুলে যাওয়ার প্রবণতা অনেক বেশি, তো এর জন্য এগুলো করি। কিন্তু দুর্গাপুজো সেম বা যে কোনো পুজো, যে আমরা ভগবানকে ভুলে যাই এবং কি কারণে আমরা করছিলাম। আজকে মহিষাসুর মর্দিনীর যে কাহিনীটি বা যে নৃত্যনাট্যটা আমরা দেখলাম, সেটাতে বসে বসে ভাবছিলাম যে এই আমাদের নিজেদের মধ্যে হয়, আবার আমাদের সমাজের মধ্যে হয়। আমরা দেখলাম কিছুদিন আগে আপনারা দেখেছেন যে কি ধরনের এই যে অসুরের যে চিন্তা ভাবনা, এই দানবের যে চিন্তাধারা কিছু কিছু ব্যক্তির মধ্যে যেভাবে আক্রমণাত্মক যে ঘটনা সিভিল সোসাইটির নামে করেছে, তাদেরকে নিধনের জন্য ওই আমাদের যে শক্তির, শান্তির জন্য মাঝে মাঝে শক্তির প্রয়োজন হয়, সেটা আগামী দিন আমরা নিশ্চয়ই করব। এবং সেই কনফিডেন্স যখন আপনাদের মধ্যে আসবে, বলবেন না, এই সরকারের উপর আমাদের বিশ্বাস আছে, তাহলে আমরা আনন্দে থাকব। আমাদের যখন আনন্দ থাকবে, আমাদের ছেলে মেয়েরার সবচেয়ে বড় যে সমস্যা হয় যখন নিরানন্দের অবস্থা দাঁড়ায়, ছেলে মেয়েরা ছোট ছোট বাচ্চা যখন জন্ম হয়, তাদের মধ্যে কিন্তু একটা ভয়ের আতঙ্কের মানে মস্তিষ্কের ভিতর কিন্তু ইনবিল্ট হয়ে যায়। তারা যখন দেখবে যে এই আমরা এত সুন্দর একটা পরিবেশে আমরা জন্মগ্রহণ করেছি, তখন তারা তাদের যে কোনো ইনোভেটিভ চিন্তাধারা তাদের মধ্যে কিন্তু বাড়বে সেটা, এবং সেটা আলটিমেটলি আমাদের রাজ্যের যেমন ভালো হবে, আমাদের দেশেরও কিন্তু সেটা ভালো হবে। কারণ এই একটা রোগ কিন্তু এটা যখনই দেখবে যে, আমাকে এখনো অনেকে ফোন করে বাইরের থেকে যে কি হলো আপনাদের এখানে এইরকম ঘটনা হয়েছে, এই মুখ হয়েছে, তো মানুষ আতঙ্কিত হয়ে যায় এইসব ঘটনায়। কারোর বক্তব্য থাকতে পারবে, বক্তব্যের সাথে কথা হবে, এভাবে কি শারীরিকভাবে কাউকে আঘাত করা, তারপরেও হয় অনেক সময় আমরা দেখেছি বিভিন্নভাবে ঘরের মধ্যেও হয়, আমাদের গার্হস্থ্য সমস্যা হয়, মাঝে মাঝে অবাক হই কেন এইগুলো করে ওরা। তো এর জন্য আমাদের যেমন দায়িত্ব আছে, এক একটা ক্লাব, সামাজিক সংস্থা, আমি বলবো, আমি জানি না গত বছর আমাদের মেয়র সাহেবের মনে আছে কিনা, আমি বলছিলাম যে পরিষ্কার পরিচ্ছন্নতার উপরও আরেকটা মানে কাপ যদি রাখা যেত, যে কোন কোন মানে ক্লাব তার যে এলাকা আছে সেই এলাকার মধ্যে কে কত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পেরেছে, কে আরও অনেকগুলো ক্রাইটেরিয়া যদি রাখে, ওখানে নেশা মুক্তির জন্য ওনারা কি কি কাজ করছেন, সব মিলে যদি প্রাইজের ব্যবস্থা হয়, তাহলে একটা কম্পিটিশন যদি হয়, not bad. কিন্তু আমি জানি না ওইটা আলাদাভাবে দেবেন বলছেন। তো আগামী দিন এইগুলো যদি কম্পিটিশন হয়, তো প্রতিটা ক্ষেত্রে আমাদের এই যদি এই মানে রিফর্ম যেটা বলে, মাননীয় প্রধানমন্ত্রীজি রিফর্মের উপর খুব জোর দিয়েছেন। ব্রিটিশ আমলের কত আইন যে আছে যেগুলোর কোনো ইউজ নেই, অথচ কনস্টিটিউশনে রয়ে গেছে। আস্তে আস্তে এগুলো কিন্তু আমরা স্ক্র্যাচ করছি, সেগুলোকে আমরা স্ক্র্যাপ করছি। এবং আমরা ত্রিপুরার, আমাকে এবারও আমি যখন গেলাম, মাননীয় প্রধানমন্ত্রীজি আমাকে বলছিলেন যে আরে আপনারা তো ত্রিপুরার খুব ভালো নাম করেছেন অনেক রিফর্মের দিক দিয়ে ফার্স্ট কিন্তু আমরা হয়েছি বিভিন্ন রিফর্মে আমাদের বিধান, আমাদের ক্যাবিনেটে পাশ করে আমরা পাঠিয়েছি। তো এই যে রিফর্মেরও প্রয়োজন, প্রতিটা বিষয় আমাদের রিফর্মের প্রয়োজন। আজকে গান বাজনাই হোক, সেখানেও রিফর্মের প্রয়োজন। আমাদের কথাবার্তার মধ্যে আমাদের রিফর্মের হওয়া দরকার, আমাদের সংস্কৃতির জগতেও রিফর্ম হওয়ার দরকার। এই উৎসর্গ কেন্দ্র করে আমি দেখলাম যে সংস্কৃতিরও কিন্তু একটা অনেক বেশি উন্নত মানের হয়েছে এবং তার কম্পিটিশনও বাড়ছে। আমি গতকালকেও এখানে অলোকবাবু আছেন, এখানে কর্পোরেটর, ওনার ওখানেও গেছি। এখানে যারা আমরা মিউজিক আজকে গান করেছেন বা তবলা বাজিয়েছেন, ওনারা এখন আগে গান শুনতো, এখন দেখলাম ওনারা এখন ডাইরেক্টর হয়েছেন, মিউজিক ডাইরেক্টর। তো এই যে বিষয়গুলো আসছে, উন্নত হওয়ার জন্য যা যা দরকার, the best, আমি আমার যে জায়গাটাতে আমি আছি তার the best আমার জানতে হবে। এই তাহলে কিন্তু আমরা ব্যস্ত থাকবো। আমার নিজের যে মাইন্ড আছে, আমি সবাইকে এই কথাটা বলবো যে you must read your mind first. যত বেশি নিজেকে, আমরা কিন্তু সবচেয়ে প্রিয় বন্ধু হচ্ছে আপনার নিজে। আমরা একবার নিজের সাথে যদি আমরা প্রতিবার, প্রতিদিন একবার যদি নিজের সাথে আমি কথা বলি যে আমি কি করলাম আজকে সারাদিন, তাহলে এর থেকে বড় বন্ধু আর প্রকৃত বন্ধু কিছু হতে পারে না। এবং তার থেকে আমরা অন্য বন্ধুদের সাথেও আমাদের যে মাইন্ডের যে রিফর্ম হয় সেটাও আমরা কিন্তু শেয়ার করতে পারি। আমি অশেষ অশেষ আমি ধন্যবাদ দেব আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের mayor, deputy mayor এবং ওনার ফুল টিম। এখানে মানে সবসময় আমি দেখি উনি যখনই কোনো কাজ করেন, 51 মেয়র মোরাললেস, তারা সবাই উপস্থিত থাকেন। এবং আগামী দিন ওনারা যেভাবে কাজ করছেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে নিয়ে, আমাদের যে 20টা আরও যে আমাদের যে মিউনিসিপ্যাল আছেন, নগর পঞ্চায়েত আছেন, সবকটার মধ্যে আমি প্রায়ই যখন দেখি যে কোনো জায়গায় যাতে ওদের ডেভেলপমেন্টের কোনো সমস্যা না হয়, আমি ফাইল সই করতে থাকি, ফোন করে বলিও যে এত টাকা তোমাদের দেওয়া হয়েছে, রিলিজ করেছে, তাড়াতাড়ি সেখানে সেই কাজটা করো। আমরা চাই যে সমস্ত আগরতলা শুধু না, বিভিন্ন যেসব আমাদের যে মিউনিসিপ্যালিটিগুলো আছে সেগুলোও যাতে ডেভেলপ হয় এবং আলটিমেটলি আমাদের যে আমাদের নগর পঞ্চায়েত সেখানেও যাতে ডেভেলপমেন্ট হয় এবং শহরের যে স্বাচ্ছন্দ্য সেটা যেন সবার কাছে পৌঁছায়। সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই একটাই আবেদন করব যে আগামী দিন যেন আরেকটু যাতে কিছু করা যায় কিনা নতুনভাবে, সেই আশা রেখে আমি আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ। দিচ্ছি যে কেউ যদি অন্যায়ভাবে কিছু করে তাকে কিভাবে সেই অন্যায় থেকে বিরত রাখা যায় এবং যদি তারপরেও না শুধরায় তার জন্য যে একটা ভয় ভীতি, সেটা কিন্তু আস্তে আস্তে করে তার পার্সেন্টেজ, আমি বলছি না, অনেকটা কমে এসছে। তো এতে করে আজকে আমাদের ত্রিপুরাতে মানে একদিকে পুজোর সংখ্যাও বাড়ছে, প্রায় এখানে বলা হয়েছে আগরতলার মিউনিসিপ্যালিটির যে আমাদের 51টা ওয়ার্ড আছে প্রায় 700-র মতো পুজো হয়েছে, বলা হয়েছে আরও বেশি হয়তোবা অলিখিতভাবে আছে, কিন্তু সারা ত্রিপুরায় প্রায় 3000-এর উপরে দুর্গাপূজা কিন্তু এবার অনুষ্ঠিত হয়েছে। তো আমাদের এত ভালো লাগে এবং এই যে ভালো লাগাটা, এটা সব মানুষের কিন্তু সেটা চাহিদা।
এবং আমরা এর জন্য খুশি, এত আনন্দ করি। আমরা যখন যাই, যখন বিসর্জন বা আমাদের প্রতিমা নিরঞ্জনের সময় হয়, একটা অদ্ভুত একটা কনফিডেন্স আমাদের মধ্যে ডেভেলপ করে যে we are for you and you are also for us. এই যে একটা মেলবন্ধন, আজকে আমি এখানে বলবো না, আজকে শুধু আমরা সবসময় বাঙালিদের পুজো, বাঙালিদের পুজো আমরা বলতে থাকি, কিন্তু জনজাতিদেরও এখন এটা সার্বজনীন পুজো হয়ে গেছে। আমি বহু জায়গায় এডিসি এলাকার বা জনজাতি অধ্যুষিত এলাকায় আমি গিয়েছি, অনেক বছর ধরে ওনারা পুজো করছেন, তারাও শান্তি চায়। অর্থনৈতিক অবস্থাও এখন অনেকটা বেশি হয়েছে পুজোর, যে কারণে বেশি বেশি করে করা হচ্ছে এখানে। তো এর মধ্যে যে বিভিন্ন সংস্থা আজকে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এর শারদ সম্মান এই বছরে করছে, আমি বারবার মেয়র সাহেবকে আমি বলছিলাম যে ইভেন আমাদের আইসিএ ডিপার্টমেন্ট থেকে আমি গত বছরও আমি খেয়াল করলাম যে পুজো শেষ হয়ে যায়, ওই আজকে করব কালকে করব করতে করতে দেখা যায় পুজোর যে আমেজ সেটা চলে যায়। তা আমি এবার মেয়র সাহেবকে বললাম এবং আইসিএর যে সেক্রেটারি মহোদয় ওনাকে বললাম, যত তাড়াতাড়ি সম্ভব এই শারদ সম্মান যে 2025 সেটা করবেন। এবং অক্টোবর আছে, আমরা তো সাধারণত অক্টোবরে পুজো হয়, এবার যদিও সেপ্টেম্বরে হয়েছে, কিন্তু রেশ কিন্তু রয়েছে, আরও কয়েকটা নিউজ পেপারের তরফ থেকে হবে। তো আমার খুব ভালো লাগছে যে অক্টোবরের মধ্যেই পুজোর আমেজটা কিন্তু আছে, যদিও আমাদের শ্যামা মায়ের পুজো হয়ে গেছে, তারপরে রেশের থাকাকালীনই এই ধরনের শারদ সম্মানের উৎসবটা হচ্ছে। কারণ যে সময় যেটা সেটা যদি না করি তাহলে এটা ডাইলিউট হয়ে যায়। আমি আজকে বিভিন্ন জায়গায় যেখানে আমি গেলাম সেখানে আমি দেখলাম যে আমাদের সরকারের যে কথাগুলো আমরা বলছি সাধারণ মানুষের কাছে, ধরুন যে নেশামুক্তি ত্রিপুরা, বিভিন্ন জায়গায় এখন দেখেছি আমাদের ক্লাবের যারা আছেন সামাজিক সংস্থারা তারাই লাগাচ্ছেন। এখানে দেখলাম বিভিন্ন জায়গায় ওনারা পোস্টারিং করছেন। কোথাও গিয়ে দেখলাম যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে কোনো জায়গায় একটা স্লোগান লাগানো আছে। তো এইরকম আমাদের সরকারের যে কথাগুলো, সেই কথাগুলো কিন্তু আজকে কোথাও গাছ লাগানোর, বৃক্ষরোপণ, তার বিষয়ে কথা বলছে এবং তার কি কি লাভ, যে কত মাত্রা অক্সিজেন আমরা পেয়ে থাকি, কত মাত্রা কার্বন ডাইঅক্সাইড আমরা দেই। তো এই যে বিষয়গুলো নিয়ে একটা মানে এক তো থিমের পুজো হচ্ছে, বিভিন্ন থিম, আবার এই বিষয়গুলোও কিন্তু করছে। এই কারণে আমি বলছি যেটা একমাত্র সম্ভব হয়েছে ওই যে কনফিডেন্স, এবং আমরা কিন্তু একদিক দিয়ে সাকসেসফুল আমি বলবো আমাদের, কারণ এই ধরনের অনুষ্ঠান বা এই ধরনের যখন পুজো অনুষ্ঠান হয়, তার মধ্যে পুজো তো হয়, তাতে করে আমরা কিন্তু এই যে ভগবানের, গডের খুব কাছে আমরা চলে আসি, আমাদের মধ্যে একটা ঐশ্বরিক একটা যে প্রভাব সেটা কিন্তু চলে আসে এবং ফিল গুডের সেটা আসে। আজকে একটু আগে আমরা এখানে দেখলাম যে মহিষাসুর মর্দিনীর যে আমরা একটু ডান্সটা আমরা দেখলাম একটু আগে। প্রতি বছর আমাদের নিজেদের মানসিকতাও কিন্তু এই অসুর ভিত্তিক যে বিষয় আমাদের মাথার মধ্যে চলে আসে বিভিন্নভাবে, বিভিন্ন। উনিও ওনার বিস্তারিত আলোচনা আগরতলা মিউনিসিপ্যালিটিকে নিয়ে, মিউনিসিপ্যাল কর্পোরেশনকে নিয়ে কি কি এখানে কাজ করেছেন সেই বিষয়ে উনি আলোচনা রেখেছেন। শ্রীমতী মনিকা দাস দত্ত, Honourable Deputy Mayor, Agartala Municipal কর্পোরেশনের, শ্রীমতী মেঘা জৈন, in charge commissioner এএমসির, ওনার স্বাগত ভাষণ আমাদের সামনে এখানে রেখেছেন। এখানে উপস্থিত আমাদের নির্বাচিত সম্মানিত কর্পোরেটর্স আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং যারা বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন এবং representative from various clubs, social organization, Agartala municipal কর্পোরেশনের যারা স্টাফ আছেন বা যারা অফিসার থেকে শুরু করে অন্যান্য যারা এমপ্লয়িরা এখানে উপস্থিত এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আজকের এই শারদ সম্মান 2025 এএমসির দ্বারা যেটা হচ্ছে সে উপলক্ষে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যখন বাইরের থেকে বহু লোক আমাদের কাছে আসে বা যারা ত্রিপুরারই লোক অনেক বছর পর ত্রিপুরাতে এসছে, এসে বলছে তো আমরা ভাবতে পারি না যে আগরতলা এত সুন্দর হয়েছে, এবং এটা মানে ওদের চিন্তাই আসে না যে ত্রিপুরার মধ্যে আগরতলা এত সুন্দর হতে পারে। তো গর্বে কিন্তু আমাদের এই বুক ফুলে ওঠে। এবং আমাদের ত্রিপুরা সরকার এবং আমাদের আরবান ডিপার্টমেন্ট থেকে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন সবাই মিলে যে এত সুন্দরভাবে এটাকে সাজানো হচ্ছে বা হয়েছে, সেটা কিন্তু ওনারা বলছেন ঠিকই, কিন্তু আমাদের গর্ববোধ হয় এটা। আমরা কোথায় ছিলাম আর বর্তমানে কোথায় আছি। তথ্যচিত্র এখানে একটু আগে দেখানো হয়েছে, যখন উপর থেকে স্যাটেলাইট না ওটা সে ক্যামেরার মাধ্যমে যেটা দেখালো, দেখতে এত সুন্দর লাগলো। তো এটার মধ্যে একটা আনন্দ বা তৃপ্তির একটা বিষয় থাকে।
এখানে যে বিষয়টা আজকে দেখলাম যে বারবার বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা আমরা ত্রিপুরাতে আমরা এত সুন্দরভাবে মেনটেন করে আছি, পুজোটা এর জন্য নির্বিঘ্নে শান্তিপ্রিয়ভাবে সেটা সম্পন্ন হয়েছে। আসলে এর জন্য রিজন কিন্তু আমাদের খুঁজতে হবে কেন এটা হয়েছে। আমরা আগে দেখতাম যারা এই সামাজিক সংস্থা বা ক্লাবগুলো আছে, কোনো না কোনোভাবে, আমার ব্যক্তিগত জীবনের যে অভিজ্ঞতা সেই নিরিখে আমি বলছি, দেখতাম এই ক্লাব এবং রাজনীতি অঙ্গাঙ্গিকভাবে জড়িত। এবং তৎকালীন সময়ে যে রাজনীতিগুলো হতো, যে আমার দাদা আছে, পলিটিক্যালি আমি খুব স্ট্রং, আমি যা খুশি তাই করতে পারবো, এবং এই যে ভিতরে একটা এই ধরনের অবস্থা আসে, যে কারণে এই অঘটনগুলো আগে হতো। এবং দাদাও বলতো যে "जो है मन में करो, कोई दिक्कत नहीं, हम है।" আবার ওই দাদা যদি দেখা যায় কোনো সমস্যা, কোনো পুলিশকে কাজ করতেও দিত না, কারণ তার যে প্রভাব, সেই প্রভাব উপর থেকে বিস্তার করে এই রাজনীতির নামে যে একটা অসামাজিক একটা অবস্থা করতো, সেটা আমরা দেখতাম, যে কারণে আগে এই ধরনের সমস্যাগুলো ছিল। আমরা এই বিষয়গুলোতে আমরা কিন্তু কোনো অবস্থায় এন্টারটেইন করি না। এখনই কিন্তু অন্যরকম বিষয় দাঁড়িয়েছে, বিশেষ করে গত 4 বছর ধরে। সেটা কি এখন হচ্ছে যে ক্লাবগুলো বা সামাজিক সংস্থাগুলোর মধ্যে, ওদের মধ্যে এই আত্মবিশ্বাস যে আমরা শান্তিতে থাকব, আমরা শান্তিতে যেহেতু থাকতে পারবো, এই কনফিডেন্সটা সরকার সাথে একটা যে একটা কানেকশন সেটা হয়ে গেছে যে আমাদের কেউ যদি এখানে অশান্তি সৃষ্টি করে, কারণ এটা ন্যাচারাল, মানুষ আমরা যখন জন্মগ্রহণ করি, সমাজে থাকি, এটা কিন্তু ন্যাচারাল যে আমি, my life should be in order, not disorder. এবং এই ডিসঅর্ডার করার জন্য আমরা দেখি যে মাঝে মাঝে কিছু লোক সে কাজগুলো করে, ওরা কিন্তু অপাঙ্ক্তেয়, সমাজের জন্য অপাঙ্ক্তেয়। আজকাল তো সোশ্যাল মিডিয়া হয়ে গেছে আরও ভালো, এর মধ্যে নানা রকম ওই দাদার সাথে যুক্ত আছি, দাদা আমাকে প্রোটেকশন দেবে, কে আমাকে কিছু করবে। তো এই ধরনের যে একটা অসুস্থ মানসিকতা তাদের মধ্যে আজকাল আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা এগুলো দেখি। কিন্তু সেইগুলোর জন্য যা যা করার আগামী দিন আমরা করব। কিন্তু এই যে শান্তিপ্রিয় একটা অবস্থা আমরা সমস্ত ত্রিপুরার মধ্যে আমরা করতে পেরেছি, সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের যে সরকার, যে সরকার চিন্তা করে যে সবাই যেন আমরা ভালোভাবে থাকতে পারি। এবং এই কনফিডেন্সটা কিন্তু মানে ভাইসা ভার্সা, মানে আমাদের সরকার যেমন সে কনফিডেন্সটা আপনাদের কাছে থেকে চায়, আপনারাও কিন্তু সেই কনফিডেন্সটা আমাদের কাছে আছে। যে কারণে এবার প্রতিটি যে সামাজিক সংস্থা বা ক্লাব, সার্বজনীন দুর্গোৎসব আমরা বলি, আগে তো শুধু কয়েকটা বাড়ি ঘরে পুজো হতো, তার ইতিহাসও আমরা জানি যে কিভাবে হাওড়ার মধ্যে প্রথম 12 জন পুজো আরম্ভ করে তাতে 12 বারোয়ারি পূজা সৃষ্টি হয়। আগে ধনাঢ্য ব্যক্তি, জমিদার বাড়িতে এগুলোতেই পুজো হতো। তো সেই জায়গায় আজকে এই যে সার্বজনীন পুজোগুলো এই কারণে সুন্দরভাবে করতে পারছে, ওনাদের কনফিডেন্স সরকারের উপর চলে এসেছে। আমাদেরও কনফিডেন্স সেটা দিতে পেরেছি যে কেউ যদি